আমাদের বাইকারদের এন্ট্রি হচ্ছে।
ভিতরে গলদানি হচ্ছে,
এবং এই যে 5 যেটা সবাই টেস্ট ড্রাইভ দিতে পারবে দিনাজপুরে এই শোরুমে আসে, যার জন্য এই ইভেন্টটা করা।
ফ্রেম পাচ্ছে।
তো বাইকটা এই যে রিভিল করলো একটু তাদের ভিডিওর জন্য, যে রিভিল করে যাতে সবাইকে দেখাইতে পারে FZ25 বাইকটা।
একটু লেট বাট ব্যাপার না, রিভিল হয়ে গেল। রেডি সাকসেস। এই যে শুরু, আবার শুরু। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই এই হ্যাঁ বলো কি অনুভূতি?
নিচে দিতে পারেনি, এবার সব মনে রাখা হবে।
একদম টাইম মতো। ভাই অনুভূতিটা বলেন একটু, ভাই অনুভূতিটা বলেন একটু। নিতে হবে। এই যে আমার চাইনিজ, এই যে ইয়ামাহা, ও টেড লাইট অকাদের বাইরে আমার, ইসমে মেরা ঘর চলা যায়েগা। এই যে মালিক, সবই আমার বড় বড় গাড়িগুলা, এই যে একদম ওই মাথা পর্যন্ত যতগুলা দেখতেছি সব সব ইয়ামাহার গাড়ি। একটু মোটিভেশন দেন। হ্যাঁ ইনশাল্লাহ। আমরা আজকে ইয়ামাহার প্রোগ্রামে আসছি। ভাইয়া প্রোগ্রামটা কিসের কিসের হচ্ছে? সিরিয়াস আমি জানি না কিসের প্রোগ্রামটা হচ্ছে। ফ্রেন্ডশিপ YRC আজকে ইয়ামাহার ফ্রেন্ডশিপ আজকে ইয়া চলতেছে। এখন একটু রিলস টিলস ভিডিও টিডিও বানার জন্য এই চলতেছে। এখানে সব হেলমেট টেলমেট, আমরা সবাই একই গেঞ্জি পরছি, সবাই সবাই আমার একই গেঞ্জি পরছি আমরা সবাই। এই যে এই যে এই যে সবাই লাইন হয়ে দাঁড়ায় যাচ্ছে এখন আমাদের। এখন একটা প্রোগ্রাম টাইপের হবে, চলতেছে। হ্যাঁ বাইরে বাইরে বাইরে, হ্যাঁ বাইরে, সবাই বাইর করে দিচ্ছে, কারণ সবাই এখন এন্ট্রি নিবে। এন্ট্রির জন্য জায়গা হচ্ছে না। আসতে এটা নতুন কালারটা, ইয়ামা FZ নতুন কালারটা ছিল, ওই কালারটা। হ্যাঁ ভাইয়া, আমি বাইরে যাই কি করবো, ছোট মানুষ না সর, ভিডিও করবো আমি ভিডিও করতে হবে। আরে আমি ছোট মানুষ যাই কি করবো, আমি ছোট মানুষ। আরে আমি ছোট মানুষ, ওটা বাইরে যাই কি করবো বাবা, আমি ছোট মানুষ, ছোট মানুষ আমি বাইরে যাই, আমি ছোট মানুষ, আমাকে বাইরে করে দিল। এই আমাদের এখন এন্ট্রি হবে, ওয়াইল্ড এন্ট্রি। ঠিক আছে, এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে wild entry, entry, wild entry, wild একটা এন্ট্রি হতে যাচ্ছে। এন্ট্রির একটা ভিডিও করতেছি এখন, ভিডিও হবে।
তো আমরা যিনাকে সামনে দিচ্ছি ইনি হলো এই ইয়ামাহা শোরুমের মালিক।
আমাদের গ্রুপ ইয়া করা হয়েছে,
সো উনি সহ সবাই মিলে একসাথে এন্ট্রি হব। তো আমাদের তারা স্বাগতম করবে, এই জন্যে ভিতরে এভাবে করে রেডি হচ্ছে সবাই যে স্বাগতম করা হবে। আমরা YRC-র মেম্বার না, আমরা হইলাম বাইকার, that's why আমাদেরকে এখানে দাওয়াত করা হয়েছে।
আমি করতেছি একটা ছোটখাটো।
ফ্রেন্ডশিপ ডে অনুযায়ী বা ফ্রেন্ডশিপ যে সব বাইকাররা আমরা একই বাইক।
রেডি রেডি, আগে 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 একজন একজন করে সবাই রেডি হচ্ছে। এই যে ভাইরা যাচ্ছে এখন, ভাই যে খায়রুল ভাই আমাদের অ্যাডমিন সাহেব, ভিতরে গলদানি হচ্ছে। এই এই আমার একটা থাক, বললাম না, কিছু বললাম না, বলার কথা ছিল। এন্ট্রি হচ্ছে, পুরা দমে এন্ট্রি হচ্ছে সবাই। তো এই একটা এন্ট্রি হয়ে গেল, একটা এন্ট্রি, সবার একটা এন্ট্রি হয়ে গেল। আমার প্রোগ্রাম চলতেছে স্টিল, ওই পাশে কেকও আছে, কেকও আছে, একটা কেক চলতেছে। এই যে
কেউ ছবি তুলে তুলি নাও কেকের।
কাটা হবে। আজকে আমাকে ভিআইপি বানিয়ে দিলেন আপনি, আমাদের গরিব ভাই না, গরিব ভাই আমাদের বড় লোক উনি আর হইতে পারলো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরেকজনে আসো, আরেকজন আসো, অনেক লং হয়ে নাকি।
এখন একটা অ্যানাউন্সমেন্ট হবে, অ্যানাউন্সমেন্ট দিবে। আমি জায়গা দিচ্ছি, তোমরা যাতে আগে যেতে পারো বড় ভাইরা। অ্যানাউন্সমেন্ট দিবে, অ্যানাউন্সমেন্ট। কেকটাকে পরে কাটবে, কারণ একটা অ্যানাউন্সমেন্ট হবে আগে, এই অ্যানাউন্সমেন্টটার জন্য ওয়েট আছে। কই কিসের জন্য ওয়েট করছি আমরা? সারপ্রাইজ, সারপ্রাইজ, একটা সারপ্রাইজের জন্য সারপ্রাইজ। আরো 2 মিনিট লাগবে, 2 মিনিট পর সারপ্রাইজ আসবে একটা।
জাপান ভ্রমণ করার সময় আমরা গেলাম ইয়ামাহা ফ্যাক্টরিতে। ইয়ামাহা ফ্যাক্টরি ভিজিটে তারা যেভাবে করে আমাদেরকে অ্যাপ্রিসিয়েশন করছে, welcome জানাইছে, এটা আসলে এটা বলে।
এই হলো সেই সারপ্রাইজ F25, যেটা তারা টেস্ট ড্রাইভের ব্যবস্থা করছে, যে এখানে যে কোনো বাইকার বা যারাই হোক না কেন আসে টেস্ট ড্রাইভ দিতে পারবে, দিয়ে এই বাইকটা চালাইতে পারবে। টেস্ট ড্রাইভ দিয়ে বা চালানোর পরে তারা মানে থাকে না একটা টেস্ট ড্রাইভ দিয়ে তারপর আমি কিনবো কি কিনবো না ডিসাইড করতে পারবো, সেই জন্য এই ইভেন্টটাও বলা যায় করছে তারা পাশাপাশি, যে F25 দিনাজপুরে যে কেউ চাইলে আসে টেস্ট ড্রাইভ দিতে পারবে, দিয়ে তারা ক্রয় করতে পারে। এটার জন্য এই ইভেন্টটা মানে মূলত এটাও করা হয়েছিল, বা সারপ্রাইজ, মূল সারপ্রাইজটা এটা। এখন কেক কাটার পর্ব আসতেছে, যে কেক কাটতেছে এখন তাদের অ্যাডমিন প্যানেল লেডি বাইকার একজন দিনাজপুরের, তো এনারা এখন সবাই মিলে কেক কাটবে। তো এই যে প্রোগ্রাম আজকে ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে, ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে এটা কেক কাটতেছে। ইয়ামাহা YRC সব মেম্বার্সরা আছে এখানে। এখানে আমাদেরও বাইকিং গ্রুপ থেকে কিছু ইনভাইট করা হয়েছে। আর ওই যে 250 দেখতে পাচ্ছেন, 250-র এখানে দিনাজপুরে এটা বললো যে 250 যদি আপনারা কিনেন টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন, টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা এটা ইয়া করতে পারবেন, বাইকটা কিনতে পারবেন। মানে টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ এখন আপনাদের এই দিনাজপুর মুন্সিপাড়ার এই শোরুমে এখন বর্তমানে। কেক খাওয়া হয়। এই ছিল প্রোগ্রাম, এই ছিল প্রোগ্রামের ইভেন্ট বা মূল জিনিস যেটা বলা যায় প্রোগ্রামের জন্য যেটা ছিল, যে আপনার প্রোগ্রামের মধ্যে ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে যে সব বাইকাররা একত্রে ফ্রেন্ড এবং কি আপনার এই কেক কাটলো এর মাধ্যমে। আর 250 একটা জিনিস তেনারা রিভিল করলো যে আপনারা বাইকটা কিনলে, 250 বাইকটা কিনলে বা কেনার আগে টেস্ট ড্রাইভ দিতে পারবেন, টেস্ট ড্রাইভ দিয়ে আপনার গাড়িটা কিনতে পারবেন। আপনাদের কি বলবো, প্রথমে তো এটা নাকি তারা মানে YRC সরি ইয়ামাহা থেকে বা এই যে ডিলার পয়েন্ট থেকে তারা দুইটা ভিডিও বানাচ্ছে।
শোনাই যায় না, কথাই শোনা যায় না।
দুইটা ভিডিও বানানোর জন্য প্রথম ভিডিওটা ছিল ফ্রেন্ডশিপ হিসাবে কেক কাটছে, তো তার পাশাপাশি বাইকটা নিয়ে চলে আসছিল এই কারণে যে আমাদের বাইকারদের মাঝখানে জানানোর জন্য যে আপনার হলো যে 250 দিনাজপুরের যে কেউ আসে টেস্ট ড্রাইভ দিতে পারবে, দিয়ে বাইক কিনতে পারবে, এটার জন্য।
মারুক 3 2 1 বলিস।
3 2 1।
Yes, Yamaha.
একটু লেট বাট ব্যাপার না।
তো এই রিভিল হয়ে গেলো 250। তো এটা টেস্ট ড্রাইভ দেওয়া যাবে দিনাজপুরে, টেস্ট ড্রাইভ দিয়ে আপনারা এটা ক্রয় করতে পারবেন যে কোনো।
তোমার দ্বারা ওটা হবে না ভাইয়া।
এটা তারা আবার করে ভিডিও করলো এই কারণ, সরি, এটা আবার তারা আনবক্সিং বা কাপড় সরাইলো এই কারণে যাতে সবাইকে ভিডিওর মাধ্যমে বলতে পারে আর কি, সবার জন্য বা তাদের পেজের জন্য। ওটা আলাদা করে আর কি ভিডিও করছে একটা। সো এই জন্য আবার নতুন করে আবার করলো এই জিনিসটা। সো আমি দুইটা দুই যেভাবে হয়েছে আমি সেভাবে আপনাদেরকে ডিরেক্ট দেখাই দিলাম বা বলে দিলাম আর কি। আমি এটা আগেও দিতে পারতাম। সো যেভাবে ঘটছে আমি সেই ঘটনাটাই আপনাদেরকে তুলে ধরলাম আর কি। প্রথমে একটা ঘটছে, পরে আরেকটা ঘটছে, এই জন্য আর কি।
সবাই একদম ঘিরে ধরছে, সবাই একদম ঘিরে ধরে নিল,
এইখানে আমাদের বাইকিং ভাই ব্রাদাররা আমাদের ফাইজলামি একটু শুরু হয়ে গেছে। ফাইজলামি বলতে ওই যে একটা যে আপনার পার্টি পেপার বলে যেটাকে, যেটা আপনার ফুটানো হয়েছিল, ওগুলা নিয়ে ঘাড়ের পিছনে ঢুকাই দিচ্ছে, জামা কাপড় ভিতরে ঢুকাই দিচ্ছে, কারণ ঘামের শরীর আটকে ধরে থাকবে।
একদম টাইম মতো। ভাই অনুভূতিটা বলেন একটু, ভাই অনুভূতিটা বলেন একটু। এটা প্ল্যান করতেছে ভাই, এখন কাজ দিবে ভাই কিন্তু রেডি।
এই যে চলতেছে, কে কার পিঠে দিতে পারে, কে কার ঘাড়ে দিতে পারে, এগুলাই চলতেছে এখন পুরা দমচে, মানে একটু আর কি শয়তানি ফাইজলামি চলতেছে আর কি।
বাইকগুলি লোড করে ফেলাইছেন, গুলিটা খালি লঞ্চ করবে। এখন আমি পিছে পিছে আছি, আমি পিছে পিছে রেডি, আমি পিছে পিছে রেডি।
তো এগুলাই চলতেছে, কারণ এরপরে তারা একটা ছোট র্যালি বের হবে। র্যালি বের হওয়ার পর একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে ইয়ামাহা ওগুলা।
আরেকটা লঞ্চ হবে এখন, আরেকটা এখন লঞ্চ হবে, হুট করে কাজ যে লঞ্চ হবে।
এই যে ভাইয়ের একদম পুরা শার্ট টার্ট শেষ, ভাই ঝাড়তেছে, বাট টোটালি সব বের হবে না, কিছু কিছু গায়ে আটকে থাকবে ঘামের কারণে।
এই যে ভাই কিন্তু ছাড়তে আছে এখন,
আর সেটা কুটকুটায় আমার গায়েও দিছে ভাই, আমাকেও ছাড়ে নাই, আমার গায়েও দিছে আমাদের হাসাদ চৌধুরী ভাই, দিনাজপুর ডিবিজেড গ্রুপের অ্যাডমিন।
কার যে লঞ্চ হবে, কোথায় যে লঞ্চ হবে, এখনো ধরে আছে।
সো এই যে চলতেছে এখনো ফাইজলামি আর কি চলতেই আছে।
এই রেডি সাকসেস, এই যে শুরু, আবার শুরু। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই এই হ্যাঁ বলো কি অনুভূতি?
পেটের নিচে দিতে পারেনি, এবার সব মনে রাখা হবে।
জিনিসটা যে নিতে হবে। এই যে আমার চাইনিজ, এই যে ইয়ামাহা, ও টেড লাইট অকাদের বাইরে আমার, ইসমে মেরা ঘর চলা যায়েগা। এই যে মালিক, সবই আমার বড় বড় গাড়ি এগুলাই, এই যে একদম ওই মাথা পর্যন্ত যতগুলো দেখতেছি সব ইয়ামাহার গাড়ি। ওর মধ্যে চলে আসছে একটা গরিব মানুষ, চাইনিজ চালাই আমি বেশি দিন, যে চায়না বেশি দিন চায় না। তো দেখতে পাচ্ছেন এই যে ও আবার খারাপ ইয়ামার প্রোগ্রাম চলতেছে পুরাপুরি, সবাই হেলমেট টেলমেট রাখি দিচ্ছে এই জায়গায়। আর এই যে এই জায়গায় ছবি তোলার জন্য সবাই একসাথে বসছে। হ্যাঁ ভাই, বৃষ্টি পড়তেছে।
গুড়ি গুড়ি হালকা বৃষ্টি হচ্ছে, এই জন্য সবাই অনেকেই ভিতরে চলে আসছে। আর সবাই ওয়েট করতেছে এখন খাওয়া দাওয়ার, যে খাওয়া দাওয়া হবে।
এই যে এখানে আমাদের এখন YRC প্রোগ্রামের জন্য বসছে। এই যে আমার বন্ধু এখন এই জায়গায় বক্তব্য দেওয়ার জন্য বসছে। বক্তব্যটা শুরু করেন স্যার। হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে একটু মোটিভেশন দেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা ভোটটা জায়গায় দিব না।
তো খাওয়া দাওয়া শেষ, প্রোগ্রাম শেষ, আল্লাহ হাফেজ।